Welcome to my channel, আমি মহারাজ। এখন আমরা কথা বলবো যে মেগাস্টার শাকিব খানের আজকে দরদ কেমন চলছে, এটা আমাদের কাছে কতটাই বা উঠে আসছে। ডে ওয়ান তো ব্যাপক চলেছে, ডে টুতে কি ড্রপ দেখলো নাকি ডে টু দারুণ চলছে, কি হচ্ছে এক্স্যাক্টলি সেটা অলরেডি বাংলার চলচ্চিত্র জগৎ থেকে কিন্তু পোস্ট হয়ে গেছে বলা যেতে পারে। এটা অন্যতম একটা জায়গা থেকে পোস্ট হয়েছে এবং এখানে লেখা হয়েছে যে প্রথম দিনে তো বেশ ভালোই চলে গেছে স্টার সিনেপ্লেক্সের সব শাখায়, মোটামুটি সব শো হাউসফুল ছিল। আজ সকাল থেকেও টিকিটের ভালো চাপ রয়েছে, যে অবস্থা দেখছি তাতে প্রদর্শনী বাড়াতে হবে হয়তো। তো এটা বলা হয়েছে আর কি স্টার সিনেপ্লেক্সের পক্ষ থেকে। এবার এটা শুনে কি মনে হচ্ছে যে আজকে আরও মারাত্মক চলছে? ইয়েস বন্ধুরা, আজকে আরও মারাত্মকভাবে বক্স অফিস কালেকশন করছে আর কি মেগাস্টার শাকিব খানের এই ছবি। স্টার সিনেপ্লেক্সে যদি চলে লায়নেও চলবে, লায়নে যদি চলে বাকি সব জায়গাতেই চলবে, সিঙ্গেল স্ক্রিনেও চলবে, স্বাভাবিক বিষয়, হিউজ ভালোভাবে চলবে। এবার দেখো এখানে লেখা হয়েছে, আমি ওপরের লাইনটা একটুখানি পড়ি। প্রথম আলো থেকে একটা খবর বেরিয়েছে, সূত্র খবর এখানে। স্টার সিনেপ্লেক্সের জ্যেষ্ঠ বিপণন কর্মকর্তা মেশবাহ উদ্দিন আহমেদ আজ শনিবার সকালে প্রথম আলোকে বলেন, প্রথম দিন তো ভালোই গেছে, স্টার সিনেপ্লেক্সের সব শাখায় মোটামুটি সব হাউসফুল ছিল। আজ সকাল থেকেই টিকিটের ভালো চাপ রয়েছে, যে অবস্থা দেখছি তাতে প্রদর্শনী বাড়াতে হবে হয়তো। সত্যি কথা বলতে প্রিয়তমা, রাজকুমার ও তুফান এরপর শাকিব খানকে নিয়ে মাল্টিপ্লেক্স দর্শকদের প্রত্যাশা অনেক বেড়ে গেছে। শাকিব খানও সেভাবে তার ছবি উপহার দিচ্ছেন, এমনটাই মনে হচ্ছে। পরিবর্তিত এই পরিস্থিতিতে ছবিটা এত ভালো ফলাফল দেবে প্রত্যাশা করিনি। সত্যি দরদের এত ভালো বক্স অফিস কালেকশন হবে এটা কেউ আশা করেনি। বন্ধুরা, সবাই ভেবেছিল হয়তো রাজকুমারের মতনই বক্স অফিস কালেকশন হবে, রাজকুমারকে তো ছাড়ো বিট করেই দিয়েছে। বন্ধুরা, সবথেকে বড় কথা হচ্ছে এই ছবিটা মানে ভয়ঙ্কর লেভেলের বক্স অফিস কালেকশন করছে, কেউ আমরা এটা ধরতেই পারি না। দেখো বারবার বলি না যে তুফানের মতন ছবি কিন্তু বারবার আসে না, তুফানের মতন ছবি কিন্তু এক আধবার আসে আর হিউজ একটা মার্জিনের ব্যবসা করে যায়। লাইক আমাদের এখানে লাইক প্রজাপতি যখন এসেছিলো ওই একটা ছবি একটা বীভৎস ব্যবসা করে গেছিলো। তো সেই রকম ছবি কিন্তু বারবার আসে না, সেটা কিন্তু দেখা যাচ্ছে যে শাকিব খান সেই রকম হিস্ট্রি বারবার ক্রিয়েট করছেন। ইয়েস বন্ধুরা, ইতিহাস বারবার তৈরি করছেন, একবার না বারবার তৈরি করছেন। মানে তুফানের রেকর্ড ব্রেক করে দেওয়া মানে এটা ভয়ঙ্কর ব্যাপার, কারণ তুফানের হাইপ কিন্তু মারাত্মক ছিল, এটা তোমাদের মানতে হবে। গ্যাংস্টার ড্রামা যখনই হয় তখনই তার হাইপ মারাত্মক থাকে। সেখানে শাকিব খান ছিল, রায়হান রাফি ছিল, যাদের যাদের বক্তব্য ছিল, শাকিব খান কিন্তু নিজের দমে হিট দেয়। শাকিব খানের একটা মানে নিজের যে পাওয়ার না, ওইটা ব্যাপক। তুফান কিন্তু একটা কী বলে মানে একটা অ্যাকশন ঘরানার, একটা থ্রিলার ঘরানার একটা বড় ছবি, একটা ক্যানভাস ওরিয়েন্টেড ছবি, একটা মোর সেলিব্রেশন ফিল্ম, হিট গান ইত্যাদি অনেক কিছু রয়েছে। দরদের ক্ষেত্রে প্রমোশন ভালো হয়নি, তুফানের ক্ষেত্রে সেটাও হয়েছিল। তো সব মিলিয়ে মানে আমার মনে হয় যে তুফান আমার কাছে খুব পছন্দের একটা ছবি, শাকিব খানের জীবনের শ্রেষ্ঠ ছবি, আমার শ্রেষ্ঠ পছন্দের ছবি আমার তুফান। কিন্তু দরদ সত্যি কথা বলছি, যেটা করছে এটা বাংলাদেশের হল মালিকরাও দেখছো তো বলছে ওরা এক্সপেক্টই করেনি, আর আমিও এক্সপেক্ট করিনি, রিয়েলি বলছি। এবার তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশানে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।